এই আর চাঁদাবাজির তো এখন সীমা নাই। মনে হয় ছাড়া গরু সব ছেড়ে দিচ্ছে, যে পারো যত পারো সবার ক্ষেত খেয়ে আসো। কোনো ডিসিপ্লিন নাই, আইনের শাসন নাই, বিচার নাই, গণতন্ত্র নাই, মানুষের পেটে খাবার নাই, চাকরি নাই, ইন্ডাস্ট্রি একটার পর একটা বন্ধ, গার্মেন্টসের সমস্ত অর্ডারগুলি আজকে চলে যাচ্ছে অন্য দেশে, যেখানে আমরা কত কষ্ট করে নিয়ে আসছিলাম। বাংলাদেশ ছিল দ্বিতীয় অবস্থান, আজকে সব শেষ, একে একে সমস্ত ব্যবসা বাণিজ্য শেষ। হয়তো তার মুষ্টিমেয় কয়েকজন তার হাতের কাছে, তারা ভালো পাচ্ছে, বাকিরা সব। এই অবস্থার পরিবর্তন ঘটাতেই হবে। ইউনূসের মতো একটা জঙ্গি, ফ্যাসিস্ট, সুদখোর, ট্যাক্স ফাঁকি দেওয়া আজ ক্ষমতায় বসে আমার দেশটাকে ধ্বংস করে দিয়েছে, শত বছর পিছিয়ে দিয়েছে বাংলাদেশকে। তাকে শাস্তি পেতেই হবে ইনশাআল্লাহ, সে শাস্তি দেব। কারণ আর কেউ কিছু না থাকুক, জনগণ তো আছে আমাদের। ওই যে জনগণের শক্তিতে আমি বিশ্বাস করি। আর বারবার আঘাত এসেছে, জনগণের শক্তিতেই আবার আমরা ফিরে এসেছি। কাজে দেশ আবার আমরা উন্নত করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যার যা ক্ষতি হয়েছে হিসাব রাখেন, যারা ক্ষতি করেছে, লুট করেছে, কোথায় গেল লুটের মাল, সব হিসাব রাখেন, সবই উদ্ধার হবে। সবাই ভালো থাকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী।